একজনে ছবি আঁকে এক মনে ও
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ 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 ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা আজকের ভিডিওটা খুব একটা বড় হবে না, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা আর কি টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, যারা makeup করতে একদমই ভালোবাসো না, বেশি হেভি makeup পছন্দ করো না, অনেক কিছু দিয়ে makeup করাটাও পছন্দ করো না, দেখো সবার চিন্তাধারা সবার পছন্দ যে এক হবে সেটা কোনো কথা নেই। অনেকেই আছে অল্প প্রোডাক্টে makeup করতে চায়। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে যারা যারা আর কি যেসব বন্ধুরা মানে এমন চিন্তাধারার আর কি রয়েছে তাদের জন্যই শুধু এই ভিডিওটা। তো খুব কম প্রোডাক্টে আমি পাঁচটা মাত্র Product দিয়ে, যেটা মানে আমরা ডেইলি পারপাসে ইউজ করে থাকি, পাঁচটা Product দিয়ে আমরা বুদ্ধি করে একটা সুন্দর makeup লুক বা ন্যাচারাল makeup লুক, একদম হালকা লাইট ওয়েট। আর এই গরমে, বিশেষ করে এই গরমে সবাই আমরা কিন্তু চাই মানে দুপুরের আর কি কোথাও ঘুরতে গেলে তো দুপুরে আমরা সব সবাই চাইবো যে একটা লাইট makeup যাতে হয়, আর একটা স্মুথ আর একদম ন্যাচারাল হয় makeup টা। তো যাই হোক, তাদের জন্য ভিডিওটা। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর বললামই পাঁচটা Product দিয়ে makeup টা সারবো। তো সবার প্রথমে তোমাদের বাড়িতে তোমরা যেসব ক্রিম ইউজ করো ডেইলি পারপাসে, যেসব ময়শ্চারাইজার ইউজ করো, আর সেটা আমি পার্টিকুলার নাম বলছি না, মানে আমার যেটা পছন্দ আমি ইউজ করেছি, এখনও আমি করেই এসেছি। স্নান করে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে আমি কিন্তু ময়শ্চারাইজারটা ইউজ করেছি। এরপরে তোমরা কি করবে তোমাদেরকে বলছি। তো যাই হোক, এখানে একটা দেখো পিম্পল হয়েছে, দেখতে পাচ্ছ লাল হয়ে আছে। কোথাও ঘুরতে যাওয়ার আগে আমার এইসব প্রবলেমগুলো হয়, মানে কি আর বলবো, কি করা যাবে, মানে আগে পরে হবে না। যদি কোথাও যাব আর চিন্তা ভাবনা করেছি কোথাও যাব, একটু সাজুগুজু করবো বা একটু ড্রেস পরবো, এইসব দিকে তো বেশি ইন্টারেস্ট আমি, তো বেশি আশা ভালো না, এই জন্য বলি সব কিছুই কম আশা করাই ভালো। তো এইসব নিয়ে একটু মানে আমি একটু খুব খুশির মধ্যেই থাকি, মনটাও ভালো থাকে, তো তখনই আমার সঙ্গে আর কি এইসব কারণগুলো হয়, ওই জন্য বেশি আশা করি না, যখন হয় তখনই। তো চলো স্টার্ট করা যাক। তো আজকে একটা সিঙ্গেল ফিতার একটা ওয়ান পিস পরেছি, তো ভাবলাম এটা পরে কিছু রিলসও শ্যুট করবো ইনস্টাগ্রামে, তাহলে তোমাদের সঙ্গে আমার makeup ভিডিওটাও শেয়ার করা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো। makeup এ ময়শ্চারাইজার যে ক্রিমটা আমরা ডেইলি পারপাসে ইউজ করি সেটা লাগিয়ে আমরা তো সবসময় প্রাইমার লাগাই, কারণ এই গরমে কিন্তু makeup ধুয়ে যায়, এটা তো তোমরা প্রত্যেকেই জানো, প্রাইমার আমাদের লাগাতেই হয়। তো যারা একদমই প্রাইমার লাগাতে চাও না, ভাবছো নেই বা পরে কিনবো বা শেষ হয়ে গেছে, এরকম তো হয়ে যায় সবসময়, তো হাতের কাছে সব কিছু থাকে না। তো তাদের জন্য বলবো অ্যালোভেরা জেল। যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ রয়েছে তাদের জন্য তো কেনার আর দরকারই নেই, সেখান থেকে নিয়ে একটু মানে ক্রিমের মতো করে যেভাবে মাসাজ করি আমরা ফেসে সেরকম করে অ্যাপ্লাই করে নেব। আর যাদের বাড়িতে অ্যালোভেরা গাছও নেই তারা এরকম একটা অ্যালোভেরা ময়শ্চারাইজার জেল আর কি কিনে নিতে পারো। আমি যেরকম আমার বাড়িতে গাছও রয়েছে, আমি এরকম একটা রেখেছিও। তো এখন আমি এটা ইউজ করব না, কেন কেন কি আমি সেটার কারণও বলে দিচ্ছি। আমার কাছে ফাউন্ডেশন রয়েছে এরকম। তো এই ফাউন্ডেশনটা বন্ধুরা আমার থ্রি ইন ওয়ান, মানে ফাউন্ডেশনও রয়েছে, প্রাইমারও রয়েছে, আর একটা রয়েছে ময়শ্চারাইজার, মানে ময়শ্চারাইজার। এই তিনটার কাজই এই ফাউন্ডেশনটা করবে। মানে ময়শ্চারাইজার ক্রিম যেটা আমি দিয়ে এসেছি, তবু দেবো, এটার মধ্যে তো রয়েছে, যাই হোক একটু দিয়েছি স্নানের পরে না, ওই দেখবে না দিলে ভালো লাগে না, তাই জন্য হালকা দিয়েছি। তো এটার মধ্যে আমার ময়শ্চারাইজার থ্রি ইন ওয়ান যেহেতু ফাউন্ডেশনটা, তারপর এইচডি প্রাইমার তো রয়েছে, ফাউন্ডেশন আর কি এইচডি প্রাইমারের সঙ্গে ফাউন্ডেশনও রয়েছে, এই জন্যই আর কি আমি এটা এখন ইউজ করবো না। যাদের এরকম থ্রি ইন ওয়ান নেই বা টু ইন ওয়ান নেই তারা কিন্তু এটা ইউজ করে তারপর তোমাদের কাছে যে ফাউন্ডেশন রয়েছে সেটা তোমরা দিবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই করব। তো চলো প্রথমে ফাউন্ডেশন দিচ্ছি। তো বন্ধুরা আমার ফাউন্ডেশন লাগানো কমপ্লিট হয়ে গেছে, ডট ডট করে যেখানে যেখানে দেওয়ার আমি দিয়ে দিয়েছি। তারপর তোমাদের কাছে তো makeup ব্লেন্ডার আছে বা নাও থাকতে পারে, যাদের নেই আর কি, এটা অপশনাল আমি নিয়েছি। আমি না হাত দিয়ে করতেই ভালোবাসি, তবুও এটা আর কি নিয়েছি। তারা কিন্তু ব্লেন্ড দিয়েও এইভাবে করতে পারবে, বা দুটো ফিঙ্গার, আমার তো এই দুটো ফিঙ্গারই ভালো লাগে আর কি করতে, আমার অভ্যাস হয়ে গেছে তো ফিঙ্গার দিয়ে করতে ভালো লাগে। তো আমি এরকমভাবেই করে নিচ্ছি, ঠিক আছে, ড্যাব ড্যাব করে দুটো ফিঙ্গারের সাহায্যে। এটা কিন্তু গরমের makeup, ঠিক আছে, আর খুব কম প্রোডাক্টের, কোনো রকম কন্ট্যুরিং না, ব্লাশার না, ঠিক আছে, হাইলাইটার না। একটু সময় নিয়ে একটু ব্লেন্ড করতে হবে, যত ব্লেন্ড করবে ফাউন্ডেশন তত দেখবে তোমার ফেসের সঙ্গে অ্যাবজর্ব হবে। এই ফাউন্ডেশনটা না এত ভালো, স্কিনের সঙ্গে একদম অ্যাবজর্ব হয়ে যায়, এতটাই স্মুথ। আমার তো এখন এই ফাউন্ডেশনটাই সব থেকে বেশি ফেভারিট, আর বাকিগুলো কিন্তু এখন দিচ্ছি না আমি। তো চলো ফাউন্ডেশনের কাজ হয়ে গেছে, এবার আমি আইব্রোটা আর কাজল আইলাইনারটা দিয়ে নেব। কাজল দিয়ে আমি আইব্রোটা সারবো।
বন্ধুরা আমি কিন্তু বারবার বলছি, এটা কিন্তু একদম আমি বেশি উগ্র আইব্রোটা আর্ট করবো না, কারণ আমার আইব্রো এমনিতেই দেখতে পাচ্ছ আগেই দেখালাম অনেকটাই আমার আইব্রোতে আইব্রো রয়েছে। খুব হালকায় টাচ আপ, মানে একটা টাচ আপ না করলে ভালো লাগে না, ফিনিশিংটা makeup এর ভালো আসে না, তাই জন্যই কিন্তু আমি করছি। হয়ে গেছে। এবারে বন্ধুরা কাজল লাগিয়ে নেব। তো কাজল লাগানো আমার হয়ে গেছে, ঠিক আছে। এবার বন্ধুরা হালকা একটু পাউডার লাগিয়ে নেব, ঠিক আছে। তো বন্ধুরা আমার পাউডার লাগানো কমপ্লিট। এবারে আমি লাগাবো, তাহলে আমার পাউডার, ফাউন্ডেশন, কাজল, এবার আইলাইনার আর লিপস্টিক বাকি রয়েছে দুটো, মানে পাঁচটা Product দিয়ে আমি makeup টা সারবো। তো দুটো Product এখনও বাকি রয়েছে, যেটা হলো আইলাইনার আর লিপস্টিক। তো বন্ধুরা এই যে রেড কালারের একটা লিপস্টিক, ঠিক আছে। রেড কালারটা এই জন্য চুজ করেছি আমি, কারণ দেখবে রেড কালারের লিপস্টিকটা না তুমি একটু হালকা সাজো, তারপর লিপস্টিকটা লাগাও, সাজটা কিন্তু একটু মানে বেশি ডার্ক মনে হবে, ঠিক আছে, চোখে একটু পড়বে আর কি লিপস্টিকটা। এই রেড কালারটার জন্য কিন্তু মানে makeup টা একটু ফুটিয়ে তোলে আর কি, যাকে বল যেটা আর কি বলতে চাচ্ছি আমি। তো যাই হোক, এই জন্য আমি রেড কালারটাই চুজ করেছি। আর এটা দিয়ে কিন্তু তোমার হালকা এরকমভাবে ব্লাশার করবো। এটা দিয়ে আমি এখানে হালকা একটু হাতে নিয়ে নিলাম, এখান থেকে আমি নিব, আর এই যে এখানে ব্লাশার এরকম এরকম করে এরকম এরকম করে, ঠিক আছে, ওপর দিকে।
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর করে দেখো কোনজনা কোনজনা
তো বন্ধুরা এবার আমি লিপস্টিক লাগাবো, এটা দিয়ে লিপস্টিকের কাজ সারবো, এটা দিয়ে দরকার পড়লে সিঁদুরের কাজও হয়ে যাবে, কারণ লিপস্টিকটা ভীষণ ভালো।
করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়।
তো বন্ধুরা এরপরে যেটা বাকি আছে লাস্ট কাজ, সেটা হলো আইলাইনার ওপরে লাগানোর জন্য, ঠিক আছে।
রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা।
তো বন্ধুরা পুরো makeup টা কমপ্লিট। এবার চুলটা ঠিক করবো আর একটা ইয়ারিং পরে আসছি, ঠিক আছে। আর এখানে যে পিম্পল, এই যে পিম্পলটা একটু বোঝা যাবেই, কিছু করার নেই, কারণ আমি এখানে কনসিলার ইউজ করিনি, তো বুঝতেই পারছো তোমরা, আর বোঝানোর কিছু নেই। তো চলো ইয়ারিংটা পরে আসি আর ফুল makeup টা তোমাদের দেখাই।
মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে।